প্রার্থীর সঙ্গে সারাদিন পর্বে আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার বাড়িতে এবং প্রার্থী যিনি রয়েছেন তাকে যিনি সবচেয়ে বেশি সহযোগিতা করেন তিনি হলেন তার সহধর্মিণী, অর্থাৎ তার স্ত্রী। আসুন তার সাথেই কথা বলি যে এই যে ব্যস্ততম প্রচার যে কর্মসূচি রয়েছে প্রার্থীর, তিনি কিভাবে সহযোগিতা করছেন, কি কি দেখছেন, কি কি শুনছেন। হ্যাঁ দিদি, আপনার নাম?
পমি তিগ্গা।
হ্যাঁ, বলছি যে দাদা তো প্রচারে বেরোচ্ছে, আপনার সহযোগিতাটা কিভাবে কিভাবে?
আমিও প্রচারে নামছি, আমিও বের হচ্ছি, নাগরাকাটা, চালসা, মেটেলি ওই এরিয়াতে দেখতেছি আমি।
আর ঘর বাড়ি সামলে দাদাকে খাওয়া করে দেওয়া,
হ্যাঁ, দাদার জন্য সব রেডি করে খাওয়া দাওয়া আমি বের হয়ে যাই।
কতটা ব্যস্ত তোমার এই লাস্ট যেদিন থেকে নির্বাচনের ঘন্ট নীলঘন্ট বেজেছে?
আমি 11টার সময় বের হই দাদাকে খাওয়া দাওয়া দিয়ে, আর রাত্রে 11টা 11:30 12টার সময় ঢুকি।
প্রার্থীর সাথে প্রচারে আমরা বেরিয়ে এই মুহূর্তে রয়েছি টোটোপাড়া, যেখানে আমাদের আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এই মুহূর্তে প্রচার সারছেন এবং পাশে রয়েছেন কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। তিনি তার দিনভর ব্যস্ততম প্রচার কর্মসূচির মাঝে কিন্তু এই টোটোপাড়াটি বেছে নিয়েছেন। আজকে টোটোপাড়া বিভিন্ন জায়গায়, টোটোপাড়া ছাড়াও তিনি গিয়েছেন লঙ্কাপাড়া, হান্টাপাড়া, বিভিন্ন চা বাগান, জঙ্গল, পাশাপাশি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান যেগুলি রয়েছে সেগুলোতে হাটে বাজারে তিনি প্রচার সারছেন। মনোজবাবু, আপনি যে প্রচার করছেন এই ব্যস্ত, তোমার কয়েকটা দিন বাকি, এত ব্যস্ততার মধ্যে এই প্রচারে ব্যস্ততম কর্মসূচিটাকে কিভাবে সাজিয়ে নিচ্ছেন?
দেখুন, আমাদের টিম আছে একটি, সে টিম ঠিক করে যে আমি কোথায় যাব, কিভাবে যাব, সমস্ত রোডম্যাপ ওনারা তৈরি করে দেন। সেই রোডম্যাপ অনুযায়ী আমি সেটাকে ইমপ্লিমেন্ট করি, সে অনুযায়ী আমি চলি। তাই কম সময়ের মধ্যে যাতে বেশি মানুষের সাথে আমরা যোগাযোগ স্থাপন করতে পারি, দল আমাকে একটা রোডম্যাপ তৈরি করে দিয়েছে। সেই রোড ম্যাপের অনুযায়ী সকাল সকাল বের হয়ে সাধারণ মানুষের সাথে কথা বলা, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা হয়, কোথাও চায়ের দোকানে বসা, সেখানেও একটা জনসংযোগের একটা মানে ভালো দিক আর কি, সেগুলোকে মাথায় রেখে আমাদের প্রোগ্রামগুলো সেভাবে সাজানো হয়।
111টা চা বাগান, অনেক বড় এলাকা, কিভাবে সামলালেন?
দেখুন, ফাঁকা সময় কেন চা বাগানে সকাল সকাল মানুষ কাজে যায়, শ্রমিকরা কাজে যায়, তাই সকাল সকাল গিয়ে সব জায়গাতে দেখা করা, তারপরে যেখানে কাজ করে ওনারা পাতা তোলেন সেই জায়গাতেও গিয়ে দেখা করা, এইভাবে মানে সময়টাকে কাজে লাগিয়ে বেশি চা বাগানে যোগাযোগ করা। আমি ম্যাক্সিমাম চা বাগানে, অধিকাংশ চা বাগানে আমার যোগাযোগ হয়েছে।
এখন তো জনদাকেও সাথে পেয়ে গেলেন, কতটা শক্তি বেড়ে গেল?
না, আমাদের শক্তি আগে থেকে ছিল, জনদা আগে থেকে ছিল। এটা হয়তো মিডিয়ার মাধ্যমে চলে এসেছে কিংবা অন্য কারণে জন দা আগে থেকেই মানুষের সাথে যোগাযোগ, ওনার একটা ভালো সংগঠন আছে, ভালো সংগঠনের মধ্যে সুন্দরভাবে উনি সাজিয়ে রেখেছেন। তাই একটু আপনারা জানেন যে জনদার যিনি স্ত্রী, তার কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে। কিডনি ট্রান্সপ্লান্ট হওয়ার ফলে উনি প্রায় অসুস্থ থাকেন, তাই স্ত্রীর কাছেও থাকা দরকার আছে। এখন একটু সুস্থ আছেন, আজকে দেখছেন উনি নেমেছেন।
লাস্ট প্রশ্ন, জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
দেখুন, আমরা জয় নিয়ে আশাবাদী। আমাদের সাংসদ মন্ত্রী বলে দিয়েছেন যে গতবার আমরা যা ভোট পেয়েছি তার চেয়ে বেশি ভোটে আমরা জিতবো এবং আমাদের আশা আছে আমরা 4 লাখের বেশি ভোটে এই সিটটা জিতবো।
একেবারেই তাই, জয়ের ব্যাপারে কিন্তু কার্যত আশাবাদী রয়েছে যেমন মনোজ দা, পাশাপাশি আশাবাদী রয়েছে আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লাও, যিনি প্রচারের সফরে মনোজ টিগ্গার সাথে কিন্তু এই মুহূর্তে তিনি প্রচার করছেন। দাদা, প্রচার যে করছেন, কর্মসূচি কি কি রয়েছে প্রচারের?
আমাদের যেটা ডিস্ট্রিক্ট থেকে তৈরি হয়, সকাল থেকে বিকাল অবধি গ্রামে গ্রামে, বাজার বস্তি, হ্যাঁ, ওই জন্যে আজকে আমরা রামঝোড়া, লঙ্কাপাড়া, হন্তাপাড়া, এখন টোটোপাড়া গ্রামবাসীদের সাথে, তারপরে বাজারবাসীদের সাথে আজকে এই যে বাজার যারা ব্যবসা বাণিজ্য ওদের সাথে আমরা প্রচার করছি। আর এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা আছে, সবাই সবাই করছে। এই যে শুরু হয়েছে এমনি বাগান থেকে, বাগানে বাগানও হচ্ছে, হ্যাঁ, যেভাবে করার আছে ওইভাবে করছে। আর যেভাবে আমরা 2019-এ আমরা বাজারে বাজারে, একদম গ্রামে গ্রামে, বাগানে বাগানে আমরা এই প্রচার করেছি, তার ফল আমরা 2019-এ পেয়েছি। আর এইবারেও আমরা আগে থেকে বেশি মার্জিনে আমরা, ইন লিডারশিপ অফ মোদি, আমরা বেশি ভোট জিততে সংগ্রহ করতে পারবো।
কার্যত জয়ের ব্যাপারে আশাবাদী কিন্তু বিজেপি শিবির, কেননা গতবারও 2019-এর লোকসভা নির্বাচনে এই আসন থেকেই প্রায় 2,43,000 ভোটে জয়ী হয়েছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। এবার সেই আসনে লড়াইয়ে নেমেছেন মনোজ টিগ্গা। বেশ কিছুদিন দূরত্ব বজিয়ে রাখলেও এখন কিন্তু মনোজ টিগ্গার পাশে হয়েই প্রচার করছেন জন বার্লা। এবং এই প্রচারে সফর সঙ্গী ছিলাম নিউজ টাইম, এবং নিউজ টাইমের ক্যামেরায় দুই প্রার্থী, মানে প্রার্থী এবং প্রাক্তন মন্ত্রী যা জানালেন জয়ের ব্যাপারে তারা আশাবাদী। তাদের এই জয় কতটা নিশ্চিত তা জানা যাবে ভোটের রেজাল্টের দিন। ক্যামেরায় সায়ন্তন পালের সঙ্গে স্বপ্নাশিস চক্রবর্তী, নিউজ টাইম।